আসসালামু আলাইকুম। ওরাইমোর লেটেস্ট একটা মডেল চলে আসছে, Watch 5 Lite, 2.01 inch display সহ বড় একটা ডিসপ্লে। একেবারে কম বাজেটের মধ্যে এই প্রথম ওরাইমো নিয়ে আসলো একটি স্মার্ট ওয়াচ। এটার চার্জ ব্যাকআপ থাকবে এক চার্জে আপনার 7 দিন চার্জ থাকবে। 2.01 ইঞ্চি HD display এবং এটা আপনার 105 প্লাস স্পোর্টস মোড আছে। আর এটা আপনার ব্যাটারি এমএচ হলো 300 এমএচের ব্যাটারি। আর এটার আপনার যে অ্যাপসটা কানেক্ট করতে হবে ওরাইমো হেলথ, এই অ্যাপসের মাধ্যমে এটা সেট আপ করতে পারবেন। আর এটা হলো আপনার Bluetooth version V5.3, battery backup তো বলেই দিলাম 300 এমএচ ব্যাটারি এবং এটা স্ট্যান্ড বাই 28 দিন চার্জ থাকবে। আর এটা অরিজিনাল প্রোডাক্ট কিনা আপনারা চেক করার জন্য এটার পিছনে একটা অথেন্টিকেশন সেন্টারে একটা কিউআর কোড থাকবে, এটার নিচে একটা কোড আছে, আপনারা এটা স্ক্যান করলে এটা অথেন্টিক কিনা এটা জানতে পারবেন। তো এটা আমরা একটু আনবক্স করে দেখাই। এটার প্রাইস কিন্তু একেবারে রিজনেবলের মধ্যে, এই অল্প প্রাইসের মধ্যেই প্রথম ওরাইমো নিয়ে আসলো 1 বছর ওয়ারেন্টি সহ দারুণ একটা স্মার্ট ওয়াচ। এটার সাথে একটা ইউজার মেনু পেয়ে যাবেন আপনারা। এটার দামটা কিন্তু আমরা ভিডিও শেষে বলে দেবো, আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন এবং কী কী ফিচার আছে সব কিছু কিন্তু বিস্তারিত বলে দেবো। এটার ডিসপ্লেটা বেশ বড় এবং সাথে থাকবে একটি ম্যাগনেটিক চার্জার, 2 পিনের একটি চার্জার। চার্জারগুলো নষ্ট হয়ে গেলে আলাদা কিনতে পাওয়া যায়, এই চার্জার নষ্ট নিয়ে প্যারা নাই। তবে যত কম ওয়াট দিয়ে সম্ভব তত কম ওয়াট দিয়ে চার্জ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চার্জারগুলো কোনো প্রবলেম হবে না। এটা ম্যাগনেট সিস্টেম এভাবে ধরলেই অটোমেটিক লেগে যাবে, ঠিক আছে? একটা ম্যাগনেট যেভাবে লেগে যায় সেইভাবেই সেম। ডিসপ্লে সাইজটা বেশ বড় আছে এবং চিকন মোটা সকলের হাতে কিন্তু সুন্দরভাবে ফিট হবে। আমি হাতে পরেও দেখিয়ে দিব, আপনারা দেখতে থাকেন। এটা কিন্তু ওরাইমোর একটা বেল্টের ভিতরে কিন্তু ওরাইমোর একটা নাম দেওয়া আছে, মানে বেল্টটাও ওরাইমো বোঝা যাবে আর কি। সাথে এটা একটু অন করে দেখাই, অন করলে দেখতে পারবেন যে আসলে এটার ব্রাইটনেসটা কীরকম বা রোদের আলোতে এটা কীরকম ক্লিয়ার দেখা যাবে। দেখেন এটা ডিসপ্লে ওয়াচ ফেস, এটা যদি আপনি এই যে সাইডের যে হুইলটা এটা ঘোরালে কিন্তু কাজ হবে না, এটা হলো বাটন সিস্টেম, এটা বাটন হিসেবে কাজ করে। এখানে আপনার 5 থেকে 6টা ওয়াচ ফেস দেওয়া আছে, 6টা ওয়াচ ফেস দেওয়া আছে। এই যে দেখেন, যার যেটা ভালো লাগে এখান থেকে সেট করে নিতে পারবেন। যদি চান এক্সট্রা ওয়াচ ফেস দিতে তাহলে ওরাইমো হেলথ এই অ্যাপসের মাধ্যমে সেটিং করে আপনি এটি কাস্টমাইজ করে চাইলে নিজের ছবিও সেট করে নিতে পারবেন। তো আমার কাছে এটা ভালো লাগে, আমি এটা দিয়ে নিলাম, আপনার যেটা ভালো লাগে সেট করে নেবেন। এরপরে এখান থেকে আপনার শর্টকাটে কল আছে, তারপরে ফ্ল্যাশ লাইট, এখান থেকে ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। যদি বাইরে থাকেন ব্রাইটনেসটা ফুল দিয়ে নেবেন, যদি বাসায় থাকেন তাহলে ব্রাইটনেস কমিয়ে নেবেন। তো ব্রাইটনেসের উপরেও কিন্তু একটা চার্জ ব্যাকআপ নির্ভর করে। আর সেটিংয়ে ঢুকলে এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লেতে ঢুকলে আরও অনেক ফাংশন আছে। এখানে অ্যাডজাস্ট ব্রাইটনেস, মানে অনেক ফাংশন। এখানে ওয়াচ ফেস আছে, অ্যাপ ভিউ আছে, তারপরে আপনার এখানে সেটিংয়ে ভাইব্রেশন করে রাখতে পারবেন বা সাইলেন্ট অবস্থায় রাখতে পারবেন। পাওয়ার সেভিং মোড আছে, সিস্টেম, কিউআর কোড, অ্যাবাউটে ঢুকলে এখানে এই যে ডিভাইস নাম দেওয়া আছে Oraimo Watch 5 Lite। এর আগে কিন্তু Oraimo Watch 5 অনেকেই দেখেছেন, এটা একেবারে লেটেস্ট আসছে Oraimo Watch 5 Lite। তো এখানে আপনি একটা ফোনের সাথে, মানে এটা কিন্তু অনেকেই ভাবেন যেগুলো হয়তো mobile system watch, YouTube Facebook চলে, এরকম চিন্তাভাবনা বাদ দেন। এটা কিন্তু ইউটিউব ফেসবুক ওরকম কিছুই চলবে না। এটা হলো স্মার্ট ওয়াচ, আপনার ফোনের সাথে কানেক্ট করে কোনো কল আসলে এখানে দেখতে পারবেন, রিসিভ করে কথা বলতে পারবেন। কোনো মেসেজ আসলে আপনি মেসেজটা আপনি ঘড়িতেই দেখতে পারবেন, কিন্তু রিপ্লাই দেওয়া যাবে না। তারপরে স্পোর্টস মোড আছে, কত স্টেপ হাঁটাহাঁটি করলেন বা আপনি খেলতেছেন, বিভিন্ন স্পোর্টস মোড আর কি এখানে আপনি পাবেন। সাইকেলিং, ওয়ার্কিং, ফিটনেস, আউটডোর, মানে অনেক স্পোর্টস মোড আছে। তারপরে মিউজিক কন্ট্রোল করতে পারবেন, ফোনের মিউজিক, তারপরে ফোনের ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, মানে সকল ফিচার পাবেন। কিন্তু এটার ভিতরে কোনো প্রকার কোনো অ্যাপস ইউজ করা যাবে না। আর এটার বেল্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং এটা যারা ভাবেন যে আমার হাত তো চিকন কিন্তু ডিসপ্লেটা অনেক বড়, আমার হাতে হবে কি নাকি, তো আমার হাত থেকে আপনারা ধারণা নিতে পারেন আমার হাত কিন্তু অনেক চিকন। তো এই যে আমি হাতে পরতেছি, এখন আপনারা এটা থেকে যাচাই করে নিতে পারবেন যে আসলে আপনার হাতে কীরকম লাগবে। এক একজনের চয়েস এক এক রকম, কেউ একটু বড় ডিসপ্লে পছন্দ করে, কেউ আবার ছোট। সবাই যে বড় ডিসপ্লে পছন্দ করে এরকম কিছু না, আবার সবাই যে ছোট ডিসপ্লেই খুঁজে এরকমও না। তো আপনারা দেখে যাচাই বাছাই করে নিয়েন। মানে ওরাইমোর এই প্রথম এত কম দামের মধ্যে স্মার্ট ওয়াচ, এটার প্রাইসটা বলে দিই আমরা। এটার প্রাইসটা হলো 1750 টাকা। মাত্র 1750 টাকার মধ্যে 1 বছর ওয়ারেন্টি সহ 2.01 ইঞ্চি TFT display সহ চমৎকার এই স্মার্ট ওয়াচটি এক চার্জে 7 দিন চার্জ থাকবে এবং স্ট্যান্ড বাই 28 দিন চার্জ থাকবে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এটি অর্ডার করতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।